Time we stand and say.
গত ১৩ জুলাই সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী প্রচারে গুলির পরের ঘটনাগুলো হামলার ঘটনার আগের দিনগুলোতে তৈরি করা একটি বিশদ পরিকল্পনা সামনে আনে এবং এই ঘটনার পর যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থার কঙ্কালও বেরিয়ে আসে। গুলির ঘটনার প্রেক্ষাপটে FBI প্রধান, Secret Service এর পরিচালক ও Pennsylvania অঙ্গরাজ্যের পুলিশ প্রধানের সাথে কংগ্রেসের ৩টি শুনানি অনুষ্ঠিত হয়েছিল। বিবিসির প্রতিবেদনে বলা হয়, সেই শুনানিগুলোতে ট্রাম্পকে হত্যা চেষ্টা সম্পর্কে খানিকটা বিস্তারিত জানা যায়। জানা যায় ঘটনার দিন নিরাপত্তা ব্যবস্থায় কি ভুল হয়েছিল। এছাড়া বেশ কিছু প্রশ্নও সামনে এসেছে যেগুলোর কোনো কুলকিনারা করা যায়নি এখনো। শুনানির পর এটা এখন স্পষ্ট হয়ে উঠেছে যে হামলাকারী তরুণ থমাস ক্রুকসের শেষ মুহূর্তে হঠাৎ করে নেওয়া কোনো সিদ্ধান্ত নয়। ব্যাপারটা এমন নয় যে তার মনে হলো আর এসে গুলি চালালো। তার বিশদ একটা পরিকল্পনা, পদ্ধতি এবং উদ্দেশ্য ছিল। FBI বলছে, গত ৬ জুলাই ক্রুকস তার পরিকল্পনা বাস্তবায়ন শুরু করেন। ক্রুকস ট্রাম্পের সমাবেশে যোগ দিতে নিবন্ধিত হয়েছিলেন এবং এর আগে তিনি প্রেসিডেন্ট জন এফ কেনেডির হত্যাকাণ্ড নিয়ে গবেষণা করেছিলেন। ক্রুকস গুগল করে জানার চেষ্টা করেছিলেন হামলাকারী অসওয়াল্ড কেনেডি থেকে কত দূরে ছিলেন। গুগলে এমন তথ্যের অনুসন্ধান এই হামলা বাস্তবায়নে অবশ্যই তাৎপর্যপূর্ণ। FBI এর পরিচালক ক্রিস্টোফার ওয়ে হাউস জুডিশিয়ারি কমিটিকে বলেছেন, ক্রুকসের অনুসন্ধানগুলো তখন ট্রাম্পের উপর ফোকাসড হয়ে ওঠে। হামলাকারী একাই এই কাজ করেছিলেন। FBI বলছে তারা মনে করে না তিনি কোনো সাহায্য পেয়েছে। ওয়ে বলেন, ক্রুকস ট্রাম্পের সমাবেশের ২ ঘন্টা আগে মঞ্চ থেকে প্রায় ২০০ গজ দূরে ড্রোন উড়িয়েছিলেন। ড্রোন ক্যামেরাটি প্রায় ১১ মিনিট ধরে চলেছিল। ওয়ে আরও বলেন, ড্রোন ফুটেজে ক্রুকস চূড়ান্ত ফায়ারিং পজিশনের পেছনে দৃশ্যের একটি রিয়ার ভিউ মিরর দেখেন। ক্রুকস তার বাবার AR-15 রাইফেলটি হামলার কাজে ব্যবহার করেন। বন্দুকটিতে ভাঁজ করা যেত বলে এটি গোপনে বহন করা সহজ হয়েছিল তার জন্য। একজন ব্যক্তির পক্ষে একা এমন হম্বিতম্বি নিয়ে প্রেসিডেন্ট প্রার্থীর সমাবেশে হাঁটা মার্কিন নিরাপত্তা ব্যবস্থায় অসম্ভব হওয়া উচিত ছিল। একটি অরক্ষিত ছাদে বন্দুক নিয়ে উঠে মঞ্চে সরাসরি নিশানা তাক করাও ছিল অসম্ভব। কিন্তু Butler এর ঘটনায় এই সবই সম্ভব হয়েছে। Pennsylvania র পুলিশ কমিশনার ক্রিস্টোফার প্যারিসের হাউস হোমল্যান্ড সিকিউরিটি কমিটির কাছে দেওয়া এক বিবৃতি আইন প্রয়োগকারী সংস্থাগুলোর ত্রুটির এক লম্বা লিস্ট প্রকাশ করে। অনুষ্ঠানস্থলে ২ স্তরের নিরাপত্তা ছিল, একটি বাইরের এলাকায় যা রাজ্য পুলিশের হাতে ছিল এবং আরেকটি সমাবেশ স্থলের ভেতরে যা ছিল Secret Service এজেন্টদের হাতে। মঞ্চের পেছনের ভবনের ছাদে একটি অ্যান্টি স্নাইপার দলও ছিল নিরাপত্তায়। একটি অপারেশন সেন্টারে বিভিন্ন সংস্থার সদস্যরা উপস্থিত ছিলেন, কিন্তু সেদিন যোগাযোগ ব্যবস্থা এলোমেলো ছিল এবং দায়িত্বের ক্ষেত্রগুলোও ছিল অস্পষ্ট।
প্যারিস তার শুনানিতে বলেছিলেন, রাজ্য পুলিশ এজিআর ইন্টারন্যাশনাল গুদামের আশপাশের এলাকার দায়িত্বে ছিল। যেই বিল্ডিং থেকে ক্রুকস গুলি চালিয়েছিলেন সেটিও তাদের দেখার কথা। তিনি জানিয়েছেন, তার বাহিনী সমাবেশের আগেই ঝুঁকির বিষয়গুলো জানিয়েছিল। তখন Secret Service তাদের বলেছিল, সমাবেশ স্থলের বাইরের এলাকায় হওয়ায় এটি রাজ্য পুলিশের বিষয়। প্যারিস জানান, এই কারণে একটি স্থানীয় SWAT style emergency services unit ESU team building কমপ্লেক্সের ভেতরে মোতায়েন ছিল। এ বিষয়ে নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ওই দলটিতে আসলে দুজন সদস্য ছিলেন যারা গরম আবহাওয়ার কারণে ভেতরে অবস্থান করেছিলেন। পদত্যাগের আগে সিক্রেট সার্ভিসের পরিচালক কিম্বার্লি চিটল বলেছিলেন, কেন কেউ ছাদে অবস্থান করেনি তার জন্য তিনি জবাবদিহি করতে পারবেন না। প্যারিস বলেন, ক্রুকসের বিষয়ে প্রথম তথ্য আসে রাজ্য পুলিশের ESU unit থেকে। সন্দেহজনকভাবে ক্রুকস ভিড়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছিলেন, কিন্তু সমাবেশ স্থলে প্রবেশের চেষ্টা করেননি। ক্রুকস কখনো সুরক্ষিত পরিধির মধ্যে যাননি। তাকে আইন শৃঙ্খলা বাহিনীর প্রশ্নের মুখোমুখিও করা হয়নি বা পড়তে হয়নি। প্যারিস জানান, ওই সমাবেশে সন্দেহজনক হিসেবে চিহ্নিত তিনজনের একজন ছিলেন ক্রুকস। সমাবেশ শুরু হওয়ার প্রায় ২৫ মিনিট আগে ESU দল ক্রুকসকে আবার দেখে। এবার তারা রেঞ্জ ফাইন্ডার ব্যবহার করে, কিন্তু কোনো বন্দুক পায়নি। এ কারণেই সম্ভবত নিরাপত্তা বেষ্টনী ভেঙে যায়। ESU দলের একজন সদস্য যৌথ অপারেশন কক্ষে রাজ্য পুলিশের এক সদস্যের কাছে ক্রুকসের একটি ছবি পাঠিয়েছিলেন। প্যারিস জানান, তখন সিক্রেট সার্ভিসের এক সদস্য ছবিটি অন্য নম্বরে পাঠাতে বলেছিলেন। এসব তথ্য সামনে আসার পর মনে হচ্ছে, ট্রাম্পকে রক্ষা করার জন্য অভিযুক্ত এজেন্টরা হামলাকারী ক্রুকসকে যথেষ্ট বিপজ্জনক বলে মনে করেননি। তারা কোনো অস্ত্রও দেখেননি। হাউস ওভারসাইট কমিটির সামনে শুনানির সময় চিটল স্বীকার করেন যে তার এজেন্টদের গুলি শুরু হওয়ার আগে অন্তত দুইবার ক্রুকস সম্পর্কে বলা হয়েছিল। তিনি বলেন, এজেন্টরা বন্দুকযুদ্ধ শুরু হওয়ার কয়েক সেকেন্ড আগে হুমকির ভয়াবহতা সম্পর্কে সচেতন হয়েছিল। প্যারিস বলেন, ESU team সহ বেশ কয়েকজন স্থানীয় পুলিশ সন্দেহজনক গতিবিধি হওয়ায় ক্রুকসকে খুঁজতে শুরু করে। তখন তারা বুঝতে পারে ক্রমবর্ধমান হুমকি সত্ত্বেও তিনি আবার হারিয়ে গেছেন। প্রত্যক্ষদর্শীরা বিবিসিকে বলেছেন, তারা বন্দুক হাতে একজনকে ছাদের পাশে হামাগুড়ি দিতে দেখেছেন। সর্বশেষ ক্রুকসকে স্থানীয় ট্রাফিক পুলিশ এবং ESU team ছাদে দেখতে পায়। তখন এক সহকর্মীর সাহায্য নিয়ে ছাদে উঠে যান এক ট্রাফিক পুলিশ। কিন্তু ওই ট্রাফিক পুলিশ কর্মকর্তা ক্রুকসের মুখোমুখি হওয়ার পর পিছিয়ে পড়তে বাধ্য হন। পুলিশ কমিশনার বলেছিলেন, ঘটনাটি কয়েক সেকেন্ডের মধ্যে ঘটে যায়। প্রথম গুলির পরপরই নিরাপত্তা কর্মীরা ট্রাম্পকে ঘিরে মানব বলয় তৈরি করেন এবং 2 মিনিটের মধ্যে ট্রাম্পকে মঞ্চ থেকে সরিয়ে আনা হয়। ততক্ষণে ক্রুকস স্নাইপারের গুলিতে মারা যান। পরে নিশ্চিত হওয়া যায় ক্রুকসের বন্দুকের গুলিতেই ট্রাম্প আহত হন।
ঘটনার কয়েক সপ্তাহ পেরিয়ে গেলেও এখনও ক্রুকসের উদ্দেশ্য সম্পর্কে নির্দিষ্ট কোনো তথ্য পাওয়া যায়নি। FBI এখনও এই বিষয়ে কিছু বের করতে পারেনি। তারা বলছে, ক্রুকসের সহযোগীদের সাথে সাক্ষাৎকার এবং তার বাড়ি এবং অনলাইন ইতিহাস অনুসন্ধানে স্পষ্ট ধারণা পাওয়া যায়নি। ক্রুকসের ফোন বিশ্লেষণ করে দেখা গেছে তিনি সংবাদ নিবন্ধগুলো বেশি দেখেছেন, তবে তার নির্দিষ্ট কোনো প্যাটার্ন ছিল না।